সুপ্রিয় নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার অঙ্কটা সমাধান করা। তোমাদের বীজগাণিতিক রাশির সৃজনশীল 12 নম্বরটা সমাধান করবো আজকে আমরা। তো 12 নম্বরের অঙ্কটা ক নম্বরে বলেছে কি দেখো, দেখো যে f of x y z হলো একটি চক্রক্রমিক রাশি। তো এটা আমরা এখন সমাধান করব। ওকে, তো দেওয়া আছে আমাদের লিখতে হবে প্রথমত দেওয়া আছে f of x y z is equal to x cube y cube plus z cube minus 3 x y z, এটা আমাদের দেওয়া আছে। তো রাশিটিতে এখানে x এর পরিবর্তে y, y এর পরিবর্তে z, z এর পরিবর্তে x বসিয়ে পাই। ঠিক আছে, তাহলে ওকে, তো দেখো যদি আমরা বসাই তাহলে কি পাই, f of y z x is equal to y cube plus z cube plus x cube minus 3 y z x। তো দেখো আমরা কিন্তু সুন্দর করে এটারে যদি আমরা এটা ঘুরাইয়ে লিখতে পারি, তাই না? F of x y z is equal to, এখানে কোনো পরিবর্তন হয়নি, তার মানে আমি সাজিয়ে লিখতে পারি, তাই না, এক্স ওয়াই জেড। তাহলে দেখো এই মানগুলো বসানোর পরে আমাদের কোনো যে এই মানের কোনো পরিবর্তন হয়নি, যেহেতু পরিবর্তন হয়নি তাহলে আমরা বলতে পারি কি, সুতরাং f of x y z হলো একটি চক্রক্রমিক রাশি। আর তোমরা জানো যে এক্স এর পরিবর্তে ওয়াই এবং ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসানোর পরে যদি এই মানগুলো ঠিক থাকে, মানে এইখানে যেগুলো আছে যদি ঠিক থাকে তাহলে এটা হলো চক্রক্রমিক রাশি, তাই না? ওকে, আমাদের ক নাম্বার সমাধানটা শেষ।
তো শুট, এখন আমাদের খ নম্বরে কি বলছে দেখো, এফ অফ এক্স ওয়াই জেডকে উৎপাদকে বিশ্লেষণ করো এবং যদি f of x y z is equal to 0 comma x plus y plus z not is equal to 0 হয়, তবে দেখাও যে x square plus y square plus z square is equal to x y plus y z plus z x. এখন আমরা এটা সমাধান করব। তো আমাদের দেওয়া আছে, আমরা একটু লিখে নেব আগে। ওকে, এটা আমাদের দেওয়া আছে, আমি তুলে নিলাম। এরপরে আমরা একটু মনোযোগ সহকারে দেখব। দেখো, এই অংশটা নিয়ে আমরা এখন কাজ করব। তো এই অংশটায় আমরা যদি এইটুকু সূত্র কল্পনা করি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি লিখি কি হয়, তাহলে দেখো আমরা জানি a plus b whole cube minus 3ab into a plus b। আমরা কিন্তু এইটুকু সূত্রে নিলাম, এবার বাকি যা আছে তাই লিখে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। এবার দেখো এখানে আমাদের একটা কমন যায় কিনা দেখো তো, এখানে 3xy, হ্যাঁ, তো আমরা একটু যদি দেখি, একটু সাজায় যদি আগে লিখি x plus y whole cube আর প্লাস জেড কিউবটা এখানে রাখলাম, minus 3xy into x plus y minus 3xyz। এবার একটু কমনের চিন্তা করি, দেখো এইটা আর এই রাশি থেকে কিছু কমন আছে কিনা আমাদের, যদি কমন থাকে আমাদের কমন নিতে হবে, তাই না? আর এখানে যা আছে তাই x plus y whole cube plus z cube, তাহলে এখানে কি কমন যায়? তো আমাদের দেখো এখানে কিন্তু এখানে 3xy কিন্তু কমন যায়, আর এখানে 3xy common গেলে এখানে কি থাকে এক্স প্লাস ওয়াই, আর এখান থেকে 3xy common গেছে, তাহলে বাকি থাকে কি জেড। তাহলে এইখানে কিন্তু মাইনাস, কিন্তু এখানে আছে মাইনাস, এর জন্য এটা প্লাস হবে, এখানে জেড হয়ে যাবে। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। তো এবার আমাদের দেখো কি করতে হবে। তো আমরা যদি আবার সূত্র চিন্তা করি তাহলে একটু দেখো, এইটা হলো এ কিউব, এইটা হলো বি কিউব, হ্যাঁ, তো এটা হলো এ কিউব মানে এক্স প্লাস ওয়াই রে ধরবো এ কিউব আর জেড রে ধরবো বি কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি তোমরা সবাই জানো যে a plus b into a plus b into সূত্রটা কি? A cube plus B cube সূত্র হলো A plus B into A square minus A B plus B square, এটা তোমরা সবাই জানো। আর বাকি থাকে হলো মাইনাস, এই অংশটা বাকি থেকে যায়, এই অংশটা, তাই না? তাহলে এই অংশটা আমরা লিখে দিব minus three x y into x plus y plus z, এই অংশটা আমাদের থেকে যায়, লিখে দিলাম। তো এরপরে দেখো আমাদের কি করতে হবে। তো এখানে আমরা যদি একটু এটা আবার সূত্র নেই, আর এখানে যা আছে তাই ঠিক রাখি, x plus y plus z, আর এইটা কিন্তু আবার সূত্রে যায়, তাহলে আমরা সূত্রটা এটা নেই, a plus b whole square সূত্র, a square plus two a b plus b square. আর এইখান থেকে আমরা যদি মাইনাস, এই মাইনাসটা নিলাম, জেড দিয়ে এটার গুণ করব এক্স জেড, আর প্লাসে মাইনাসে কি মাইনাস হয়ে যাবে ওয়াই জেড, আমরা গুণ করে দিলাম এইটুকু, জাস্ট জেড দিয়ে দুটোর গুণ করে দিলাম, প্লাস জেড স্কোয়ার থেকে যায়, আর এখানে minus three x y x plus y plus z থেকে যায়। ওকে, তো এরপরে আমাদের একটু সাজাই লিখবো এই লাইনটা, x plus y plus z into x square plus, এই যে এটা লিখবো ওয়াই স্কোয়ার, এটা লিখবো প্লাস জেড স্কোয়ার। এখন আমরা বাকিগুলো একটু লিখে রাখবো। তো এইখানে আর আমাদের কি বাকি থাকে দেখো, এইখানে আমাদের থেকে যায় plus two x y minus x z minus y z minus three x y x plus y plus z, এই অংশ আমাদের থেকে যায়। ওকে, তো এখন আমরা ভালো করে খেয়াল করব দুইটা অংশ এখানে, হ্যাঁ, তো এই একটা অংশ আর মাইনাস দিয়ে একটা অংশ, তাহলে এখানে কি কমন যায় দেখো, এক্স এইটা আর এই অংশ, এই দুইটা কিন্তু আমাদের কমন যায়, তাই না? তাহলে আমরা কমন নিলাম x plus y plus z, common নিলে এখানে যা থাকে আমরা তাই লিখে দেব। এখানে থাকে এইটুকু x square plus y square plus z square plus two x y minus x z minus y z, এই মাইনাস, আর এখানে থাকে হলো x plus y plus z, কিন্তু পূর্বে মাইনাস আছে এর জন্য এটা পরিবর্তন হয়ে যাবে মাইনাস জেড। ওকে, এরপরে আমাদের যে সরি, এটা তো নিয়ে নিছি কমন, তাহলে আমাদের এইখানে থাকবে হলো 3xy, হ্যাঁ 3xy থাকবে, হ্যাঁ 3xy থাকবে। তো আমাদের দেখো এই দুটো কমন নেওয়ার পরে এই অংশ থাকে আর এখান থেকে 3xy। তো এখানে রেখে দাও 3xyz, আর এখানে থাকে x square plus y square plus z square. এখানে দেখো 2xy আর 3xy, এটা আছে মাইনাস, এটা আছে প্লাস, তাহলে একটা কমে যায় না। তাহলে আমরা লিখতে পারি minus x y minus x z minus y z. তো আমাদের আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এবার আসো আমাদের সেকেন্ড যে অংশটা, তো কি বলেছিল। এই দুইটা আমাদের একটা আমরা দেওয়া আছে দিয়ে একটা মান বের করলাম। তো এখন আমরা দেখব প্রশ্নে আরেকটা অংশের কথা বলছে এখানে, কি বলেছে দেখো, এই যে f of x y z is equal to 0। হ্যাঁ, এটি কিন্তু তোমার প্রশ্নে বলে দিয়েছে। তাহলে এক্স ওয়াই জেড দেখো এর একটা কিন্তু আমরা মান পাইছি না, f of x y z এর একটা কিন্তু আমরা শেষে মান বের করলাম, তাই না? তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে f of x y z is equal to 0, এটা কিন্তু তোমাদের প্রশ্নেই দেওয়া আছে। আর দেখো এখন আমরা কি করব, তো f of x y z এর পরিবর্তে কিন্তু আমরা এটা লিখব, ঠিক আছে? তো দেখো আমরা এখানে লিখে দিই x cube plus y cube plus z cube minus 3xyz is equal to 0। Okay, তো এটারে দেখো তো সমাধান করে আমরা কি পাইছি, এইটারে সমাধান করে আমরা কিন্তু এই মানগুলো বের করছি, তাই না? এখন এই মানটা লিখে দিব, অর্থাৎ x plus y plus z into x square plus y square plus z square minus x y minus x z minus y z is equal to 0। তো তোমার এখানে কিন্তু একটা শর্তে একটা কথা বলে দিয়েছে যে x plus y plus z not is equal to 0 হলে আমাদের কিন্তু প্রমাণ কিন্তু হয়েই গেছে। তাহলে এটার মান not is equal to 0 ধরতে বলছে, তাহলে এইটা প্রমাণ করবো আমরা। হ্যাঁ, তাহলে দেখো আমরা সাইড চেঞ্জ করলে কিন্তু হয়ে যায় বিষয়টা। তাহলে দেখো এইটা কি আকার আছে এর সাথে, এটা এই অংশটা কিন্তু এই অংশের সাথে গুণাকার আছে। তাহলে এই অংশটা যদি আমরা এই শূন্যের এই পাশে নিয়ে যাই তাহলে কিন্তু শূন্য হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, minus X Y minus X Z minus Y Z is equal to 0, তাই না? এই অংশটা কিন্তু গুণাকার আছে, তো এই অংশটা কিন্তু এই পাশে গিয়ে শূন্যের সাথে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, শূন্যের সাথে ভাগ হয়ে গেলে শূন্য হয়ে যাবে, এই জন্য শূন্য লিখলাম। অতএব আমরা লিখতে পারি X square plus Y square plus Z square is equal to, এখন এই অংশটা কিন্তু আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে X Y plus X Z minus Y Z shoot দেখানো হলো। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা গ নাম্বারটা যাব। গ নাম্বারে কি বলেছে দেখো, কিছু মান দেওয়া আছে, এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান দেওয়া আছে। বলছে তবে দেখাও যে F of A B C is to বা অনুপাত F of X Y Z is equal to 1:4। হ্যাঁ, এটা তোমার এখন দেখাইতে হবে। তো আমি মানগুলো আগে তুলে নিই। এখন আমি মানটা তুলে নিলাম, এটা হলো আমাদের দেওয়া আছে, ঠিক আছে। তো ওকে, যে মানগুলো দেওয়া আছে আমি লিখে নিলাম। তো F of X Y Z is equal to X cube plus Y cube plus Z cube minus 3 X Y Z, এটাকে আমরা এক নং ধরলাম। এখন সুতরাং আমরা F of A B C is equal to ধরতে পারি A cube plus B cube plus C cube minus 3 A B C, এটা আমরা ধরতে পারি, তাই না? পরবর্তীতে আমরা এক নং হতে পাই, কি পাই দেখো, F of X Y Z is equal to X cube plus Y cube plus Z cube minus 3 X Y Z. তো আমরা কিন্তু একটা সূত্র জানি যে a cube plus b cube plus c cube minus 3 X Y জেডের একটা 3 a b c একটা সূত্র জানি, এটা up of X plus Y plus Z, ঠিক আছে। এই সূত্রটা কিন্তু আমরা সবাই জানি।
plus Z minus X whole square. হ্যাঁ, তাহলে সূত্রটা কি? X cube plus Y cube plus Z cube minus three X Y Z. এর সূত্র হলো half of X plus Y plus Z into X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square. Half of. এখন দেখো এক্স ওয়াই জেড এর আমরা শুধু মান বসাবো, এই যে মানগুলো আমরা দেয়া আছে এই শুধু এক্স ওয়াই জেড এর পরিবর্তে মানগুলো বসাই ক্যালকুলেশন করলে আমাদের অঙ্কটা শেষ। তো দেখো আমি মানগুলো বসাবো। তো এক্স এর মান আমি বসাবো হলো B plus C minus A plus, এখন <clears throat> Y এর মান বসাবো, ওয়াই এর মান হলো C plus A minus B plus Z এর মান হলো A plus B minus C. এখন এইখানে ওই সেম মানগুলো আমরা বসাই দিব। তো এক্স এর মান বসাই দিব, এক্স এর মান বসাবো B plus C minus A whole square plus Y এর মান বসাবো, সরি এখন মাইনাস ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান C minus A plus B whole square. যখন আমরা ওয়াই এর মান দেখো এখানে আছে কি প্লাস মাইনাস, কিন্তু এখানে দিচ্ছি মাইনাস প্লাস, কারণ পূর্বে যদি মাইনাস থাকে এগুলো পরিবর্তন হয়ে যায়, তোমরা জানো সেটা। এখন আমরা প্লাস দিব, এখন আবার ওয়াই এর মান বসাবো C plus A minus B, Z এর মান বসাবো। তো জেড এর মানের পূর্বে একটা মাইনাস আছে, এর জন্য এগুলো পরিবর্তন হয়ে যাবে, A minus B plus C whole square plus Z এর মান বসাবো এখন A plus B minus C, এখন এক্স এর মান বসাবো B minus C plus A whole square. এখন আমরা আমাদের মান বসানো শেষ, এখন শুধু ক্যালকুলেশন করব, ঠিক আছে। তাহলে এইখানে আমাদের কাটাকাটি কি যায় দেখো, এ আর এ কাটা যায়, বি আর বি কাটা যায়, সি আর সি কাটা যায়। তাহলে এখানে কি থাকে, A plus B plus C, এই তিনটা কিন্তু থেকে যায় এখানে, তাই না? আর এখান থেকে কি কি কাটা যায় দেখো, সি আর সি কাটা, বাকি থাকে দেখো এখানে থাকে minus A minus A plus B plus B. তার মানে আমাদের এইখানে যেটা লিখব Two b minus two a, এটি কিন্তু আমাদের থেকে যায়। প্লাস পরেরটা থেকে যায় কি দেখো, এইখানে এ আর এ কাটা যায়, তাহলে two c minus two b থেকে যায়। প্লাস এখানে কি কি কাটা যায়, বি এর বি কাটা, তো এখানে থেকে যায় two a minus two c whole square। এই অংশটা কিন্তু আমাদের এখানে থেকে যায়, তাই না? এরপর আমরা লিখব half of a plus b plus c। এখান থেকে আমরা কিন্তু দেখো এখানে টু কিন্তু কমন নেই, এখান থেকে কিন্তু টু কমন যায়, কিন্তু এটা যদি আমরা একটু ঘোরাইয়ে লিখতে চাই, ঘোরাইয়ে লিখলে আমাদের সুবিধা হবে। তাহলে ঘুরাইয়া আমরা সিস্টেম করব এভাবে যে -2 কমন নেওয়ার পরে লিখবো হলো এ মাইনাস বি, সাথে দেখো স্কোয়ার আছে, তো এই দুইয়ের উপরও তো স্কোয়ার থাকবে, তাই না? এর জন্য আমরা সহজে একটা জিনিস লিখতে পারবো যে এখানে তো এটার উপরও তো স্কোয়ার থাকবে এবং এটার উপরও তো স্কোয়ার থাকবে। তো আমি বিষয়টা কিন্তু এইভাবে লিখতে পারি, এই যে এভাবে একবারে লিখে দিলাম। প্লাস এইখানে দেখো আবার -2 কমন নেওয়ার পরে এর উপরে স্কোয়ার থাকে, আর এইখান থেকে ঘুরাইয়ে লিখলে বি মাইনাস সি এর উপরেও কিন্তু স্কোয়ার থেকে যায়। প্লাস আবার এইখান থেকে -2 কমন নিব, আর সাথে একটা স্কোয়ার থাকে, আর এখানে থেকে সি মাইনাস এ এর উপরে কিন্তু একটা স্কোয়ার থেকে যায়। এইখানে half of a plus b plus c, এখান থেকে দেখো এখানে কিন্তু থাকে কি আমাদের পাওয়ার যার সঙ্গে মাইনাসের কোনো দাম নাই, দুই দুগুণে চার থাকে, আর এখানে থাকে a minus b whole square plus four b minus c whole square plus four c minus a whole square। তো প্রত্যেকটার মধ্যে থেকে আমরা কিন্তু ফোর কমন নিব। ফোর কমন নিলে এখানে থাকে হলো a plus b, a plus b plus c, আর এখানে থেকে যায় a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। তো এখন আমরা সুতরাং আমরা লিখতে পারি f of x y z is equal to, এখানে দেখো আমরা সূত্র অনুপাতে লিখতে পারি, এটা কিন্তু এখন আমাদের এটা সূত্রতে দাঁড়াইছে, অর্থাৎ half of a plus b plus c into, তাই না, a minus b whole square plus b minus a whole square plus c minus a whole square। তো এটা কিন্তু এখন একটা সূত্র হয়ে গেছে। তো এই ফোরটা আমরা এখানে রেখে দিলাম, আর হাফটা যদি এইখানে কল্পনা করি, তো তোমরা চাইলে হাফটা এখানে লিখে দিতে পারো, তাহলে সুবিধা হবে। তো অর্থাৎ সূত্রটা কি আমরা half of a plus b plus c into a minus b whole square plus b minus a whole square plus c minus a whole square, সূত্র হলো A cube plus B cube plus C cube minus 3 a b c। তো এই ফোরটা কিন্তু রয়ে গেছে। সূত্র হবে কিন্তু এই হাফ এইটুকু নিয়ে একটা সূত্র হলো এই যে এইটুকু। তো দেখো, অতএব আমরা লিখতে পারি, অতএব f of a b c is to f of x y z is equal to a cube plus b cube plus c cube minus 3 a b c is to 4 of a cube plus b cube plus c cube minus 3 a b c, অর্থাৎ 1:4। দেখো, এইখানে কিন্তু এইখান থেকে আর এইখান থেকে যদি আমরা ভাগ করি দুইটাকে, তাহলে এইখানে পাওয়া যাবে একটা 1 আর এইখানে পাওয়া যাবে এই যে 4। তার মানে আমরা এখান থেকে 1 লিখবো আর এখান থেকে 4 লিখবো, আর এইটা এইটা কিন্তু কাটাকাটি হয়ে যায়। তাহলে আমাদের অতএব আমরা আনসার এখন লিখে দিতে পারবো শুট। তো ধন্যবাদ তোমাদের এতক্ষণ অঙ্কটা দেখার জন্য। তো এটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সবাই দেখবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।